কি দুইবার মেরে হয়েছে, গেল একবার, এইভাবে মেরে দিল। ওকে ওকে ওকে, তো চলো নেক্সট ম্যাথে যাই আমরা। হ্যাঁ, এটা হচ্ছে রাজশাহী বোর্ড 2025। আচ্ছা, রাজশাহী বোর্ড 2025, এই ম্যাথটা একটু ভালো করে খেয়াল করো। গ নম্বরে কি বলছে, চিত্রে ওসি পথ সমত্বরণ নির্দেশ করলে আচ্ছা, চিত্রে ওসি সমত্বরণ নির্দেশ করলে, সমত্বরণ নির্দেশ করে, তা এই গ্রাফটা কিন্তু সরণ বনাম সময়ের। এই গ্রাফটা কিসের? সরণ বনাম সময়। তার সরণ বনাম সময় যদি সমবেগ হয়, বুঝো গ্রাফ যদি হয় সরণ বনাম সময়, এই গ্রাফে যদি সমবেগ হয় তাহলে হবে মূল বিন্দু সরলরেখা, এস ভার্সেস টি এর গ্রাফ, ঠিক আছে। গ্রাফ যদি বেগ বনাম সময় হয়, গ্রাফ যদি বেগ বনাম সময় হয় তাহলে এখানে সমত্বরণ, এটা হবে মূল বিন্দু এবং সরলরেখা ভি টি। কিন্তু গ্রাফ যদি সরণ বনাম সময় আর এখানে যদি আমি সমত্বরণ চাই, এটা হচ্ছে এস ভার্সেস টি গ্রাফে, তাহলে আমার বেগটা এভাবে উপরের দিকে ব্যান্ড করবে। কেন? কারণ এই বেগ তো বাড়তেছে, তাই না? বেগ বৃদ্ধি পাচ্ছে না? তার বেগ বৃদ্ধি পাওয়া মানে কি, সরণ খুব দ্রুত বৃদ্ধি পাওয়ার সময়ের সাথে সাথে প্রথম সেকেন্ডে 1 মিটার গেলে দ্বিতীয় সেকেন্ডে 2 মিটার চলে যাচ্ছে, তাই কি বেগ বৃদ্ধি পাচ্ছে না? এটাই আর কি। ওকে, আচ্ছা, তাহলে কি সিডি বিন্দু দেখো তো, গ্রাফের ঢালটা কি উপরের দিকে উঠছে না একটু? এইভাবে উপরে উঠে গেছে না, বাঁকা হয়ে? ভালো করে দেখো, বাঁকা হয়ে উপরে উঠে গেছে না? ওকে, ওই জন্য কি বলছে, সমত্বরণ নির্দেশ করলে, বোঝা গেছে? আচ্ছা, সি বিন্দুতে গাড়ির বেগ নির্ণয় করতে বলছে, সি বিন্দুতে গাড়ির বেগ নির্ণয় করতে বলছে। আমরা কোনো কথা চিন্তা করবো না, আমরা এখানে ইনফরমেশন দেখি রে বাবা, এখানে 0 আছে, 6 গেছে, সময় কত 6 সেকেন্ড, এটা দেখার বিষয়। গ নম্বর মারো, কি বলছে 6 সেকেন্ড, তাহলে এখানে টি ইকুয়াল টু কত দিলাম 6। মারো না, মারো না, সময় না, আগে লেখো, সমস্যা কি? এস আগে দিলে টি আগে দিলে কোনো সমস্যা আছে? নাই তো। সরণ কত, এই পুরো জায়গায় সরণ কত 45 মিটার, দেও যা আছে সেটাই লেখো।
আচ্ছা, তারপর কি বলছে? তারপর হচ্ছে আর কি দেওয়া যায়? আদিবেগ কত ছিল? আদিবেগ কত ছিল? 0 থেকে শুরু হয়েছে, আদিবেগ কত? 0। আদিবেগ কত ছিল? 0 ছিল। আচ্ছা, আর বেগ কত বলছে কি? শেষ বেগ, সি বিন্দুতে বেগ কত? V is equal to what হয়েছে? দেখো আদিবেগ 0 না তাহলে ওখানে শুরু হইতো কখনো? 0 না হলে কি কখনো এই পাশ থেকে শুরু হইতো? হইতো না তো। আচ্ছা, তাহলে আদিবেগ 0, বেগ দিলাম, এস দিলাম, টি দিলাম। এখানে কি নেই? এখানে কি নেই? এখানে এ নেই, ত্বরণ নেই, মানে ত্বরণ আছে বাট গায়েব হয়ে আছে। তা আমরা যে একটু আগে ফর্মুলা দেখলাম, এই যে এটাতে এ না থাকলে কোনটা ফর্মুলা ইউজ করবো? এটা S equal to U plus V divide by 2 into T. Okay, তাহলে ওটা ইউজ করি, S equal to U plus V divided by 2 into T. আচ্ছা, ওকে, আমাকে ভিটাকে বের করতে হবে, সময় টময় সবই দেওয়া আছে, তা বের করি। দেখো এই 2 এখানে কি হচ্ছে, গুণ হয়ে যাচ্ছে অথবা টি এর সাথে ভাগ হয়েছে, যে কোনো একটা কিছু তো হবে, তাই না? তারপরে কাজ করি, এস এর মান কত? 45 into 2 equal to U plus V into T লেখা যায় না? দেখো টুটা এই পাশে আসলো, আমি ভাঙে ভাঙে করাচ্ছি, 45 দুগুণে 90 divided by T equal to U plus V. তা এখানে আদিবেগ যেহেতু 0, তাহলে কী লেখা যায়? ভি ইকুয়াল টু you তো 0 হয়ে গেল, তাই না? 90 বাই টি কত? 6। কত আসে দেখি, 15। তাহলে এখানকার বেগ কত আসলো? 15 metre per second. বোঝা গেছে? বোঝা গেছে? দেখো ইজি আছে না? ইজি আছে, ইজি ফিজি, ইজি ফিজি, কোনো কঠিনের কিছুই নেই এগুলো জায়গায়, হুদাই। ওকে ওকে ওকে, এত সোজা ম্যাথ, মুছো মুছো তাতে মুছো। এবার দেখো ঘ নাম্বারে, ঘ নাম্বারে কি বলছে? উদ্দীপকের তথ্যের আলোকে ত্বরণ বনাম সময় লেখচিত্র বিশ্লেষণ করো। এখানে তো সরণ বনাম সময় দেওয়া আছে, তাহলে আমাকে বের করতে হবে কি এখন? ত্বরণ বনাম সময় বের করতে হবে। তাহলে এই জায়গাতে সমত্বরণ উপরে উঠছে, তাহলে এখানে আমাকে ত্বরণ বের করতে হবে, ঠিক না? আচ্ছা, তাহলে এখানে ত্বরণ বের করবো কেমনে? চলো দেখি কেমনে বের করা যায়। দেখো আদিবেগ কি ছিল ওটা পরে হিসেবে আসি। একটা জিনিস খেয়াল করি, এখানে সময় কত ছিল, বা হচ্ছে হ্যাঁ সময় কত ছিল। দেখো সময় ছিল 6 সেকেন্ড। যা যা দেওয়া আছে ওগুলোকে নোট করো। সাইড নোট কি করবা? ঘ নাম্বার এখানে লিখবা দেয়া আছে, সময় কত? 6 সেকেন্ড। আচ্ছা, সি বিন্দুতে যাইতে সরণ কত হয়েছে? 45 মিনিট, 45 মিটার, 45 মিটার। আমাকে বের করতে হবে A is equal to what? আরেকটা দরকার, আরেকটা হচ্ছে সি বিন্দুতে ইয়া কত, বেগ কত, ভি is equal to, না ভি না, আদি বেগ কত ছিল? 0, ঠিক আছে? কারণ সি বিন্দুতে বেগ দরকার নেই, সি বিন্দুতে বেগ তো গ নাম্বার বের করছি, তাই না? আচ্ছা, তা আমাদের এখন বের করতে হবে কি, ত্বরণ বের করতে হবে। ত্বরণ যদি বের করি, ত্বরণ যদি বের করতে চাই, দেখো আমার কি আছে, সময় আছে, সরণ আছে, ত্বরণ আছে, আদি বেগ আছে, কি নেই এখানে? শেষ বেগ নাই। শেষ বেগ না থাকলে কোন ফর্মুলা ইউজ করবা? এইটা S equal to UT plus half AT square. Okay, চলো এটাই ব্যবহার করি। S equal to UT plus half A T square. এখানে এস এর মান হচ্ছে 45, খুব ভালো কথা। ইউটি হয়ে যাচ্ছে পুরো জিরো হয়ে যাচ্ছে, তাহলে থাকছে কি half into A into six square. Okay, তাহলে 45 দুগুণে কত? 90 ইকুয়াল টু কত? এ টি স্কোয়ার, অথবা এ is equal to 90 by six square. 90 by six square কত? 90 ভাগ সিক্স স্কোয়ার কত আসে? 2.5, 2.5 metre per second square. এটা কোন বিন্দুর জন্য? এটা ওসি বিন্দুতে। এটা কোন বিন্দুতে আসলো? ওসি। এই জায়গায় ত্বরণটা আসলো, ঠিক আছে না? এই জায়গায় ত্বরণ আসছে। আচ্ছা, এরপর দেখো এরা কিন্তু আবার সমবেগে যাওয়া শুরু করছে। এরা কিন্তু আবার কি সমবেগে যাওয়া শুরু করছে। কেন? কারণ সরণ বনাম সময় গ্রাফে এই ঢাল বরাবর কি সমবেগ, ঠিক না? আচ্ছা, ওকে, তাহলে সিডি যদি সমবেগ হয়, সমবেগ বলতে কি বোঝায়? এখানে এ is equal to 0, সমবেগ বলতে বোঝায় এ ইকাল টু কি 0। বোঝা গেছে? আশা করি সব বোঝা গেছে। আচ্ছা, এরপর হবে কি ডিই। ডিই দেখো গ্রাফটা নিচে দিকে গেছে, নিচে দিকে তার মানে কি মন্দন হয়েছে। আবার এটা যদি সমত্বরণ হয় এটা কি সমমন্দন হওয়ার কথা। আর একটা কথা বলি, এই সি বিন্দুতে বেগ যা ডি বিন্দুতে বেগ তাই হবে, কারণ সমবেগে ছিল এরা। সি বিন্দুতে বেগ যা ছিল ডি বিন্দুতে কি হবে বেগ সেটাই হবে। যদি তাই ঘটে, যদি তাই হয় তাহলে কি হবে? সিডি বিন্দুতে বিন্দু বস্তু হয়ে গেছে, বিন্দু থুত। সিডি বিন্দুতে কি হবে দেখো, সময় কত 10 থেকে 14, তার মানে শুধু 4 সেকেন্ড, তাই না? ঠিক কত? অনলি 4 সেকেন্ড। আচ্ছা, ডি থেকে ই, ডি বিন্দুতে ইয়া কত ছিল? ডি বিন্দুতে কত ছিল? এই দেখো সি বিন্দুতে 15 হয়, ডি বিন্দুতে কত হবে? 15ই হবে অবশ্যই। তাহলে এখানে ডি বিন্দুতে কি হবে? 15 metre per second. আচ্ছা, ডি বিন্দু মানে কি? এটা হচ্ছে বেগের কথা বলতেছি, এটা হচ্ছে এখানকার আদি বেগের কথা বলতেছি আমি, ঠিক আছে? ওকে, তারপর কি নেওয়া যায়? সরণ কত? সরণটা দেখে নেই চলো। সরণ কত? সরণ হচ্ছে 105 থেকে 33, 133, 133 মাইনাস 105, 28 মিটার। সরণ কত? 28 metre. And A equal to কি? এস এ ইউ টি আছে, কি নেই এখানে বলতো? ভি নেই। ভি না কোন formula? S equal to UT plus half A T square, ওটাতে ভি না থাকা ফর্মুলা, তাই না? আচ্ছা, S equal to UT plus half A T square. তাহলে এখানে এস কত? 28, ইউ কত? 15 into 4 plus half into A into 4 square লেখা যাবে। ওকে, তাহলে এখানে 28 মাইনাস 15 ইন্টু 4 কত দেখি? 60। তাহলে এটা এ পাশে গেলে কি হবে? Minus 60 equal to half into A into 4 4 16, 16কে 2 দ্বারা কাটা কত হয়? 8 হচ্ছে, তাই না? তাহলে এখানে কী লেখা যায়? A equal to 28 minus 60 by 8, কারণ এটা নিচে চলে আসতেছে। আচ্ছা, -4 metre per second square. তাহলে এখানকার ত্বরণ কত আসলো? -4 metre per second square. বোঝা গেছে? তাহলে সিডি বিন্দু ত্বরণও চলে গেল, চলে আসলো। আবার কি এই দুইটার পেয়ে গেলাম। তাহলে প্রত্যেকটা ত্বরণে কি বের করতে হবে? লেখচিত্র আর্ট করতে হবে ত্বরণ বনাম সময়ের। লেখচিত্র আর্ট করতে হবে কি ত্বরণ বনাম সময়। আচ্ছা, লেখচিত্র কীভাবে আর্ট করবা দেখো, এখানে লেখচিত্রের নিয়ম আছে। লেখচিত্র দুইটা অংশ থাকে, একটা হচ্ছে সময় থাকবে, একটা কি থাকবে? সরণে থাকবে। তাহলে এখানে যেটা এক্স অক্ষ বরাবর থাকে, এক্স অক্ষ বরাবর, এটা হবে হচ্ছে সময়ের অংশ, সময়ের অক্ষ। যেমন ওয়াই অক্ষ বরাবর থাকে, এটা আমার কি হবে? এটা হবে আমার ত্বরণ, ঠিক আছে? আচ্ছা, ত্বরণ কিন্তু এখানে পজিটিভ আছে, নেগেটিভও আছে। তাহলে উপর পাশটা যদি পজিটিভ ত্বরণ হয়, তাহলে নিচের পাশটা কি হবে? এই নিচের পাশটা কি হবে? নিচের পাশটা অবশ্যই নেগেটিভ ত্বরণ হবে, কারণ ওয়াই এর এক পাশ পজিটিভ হলে এক পাশ নেগেটিভ, সময়ের এক পাশ পজিটিভ হলে আরেক পাশ কি নেগেটিভ। অক্ষ আমরা শিখছি না? শিখছি। আচ্ছা, আমাদের এখানে সময়গুলো কি? 0, 6, 10, 14, মানে যেখানে আমার বিন্দুগুলো আছে, যেখানে আমার কি বিন্দুগুলো আছে 0, 6, 10, 14, এটা মূল বিন্দু, দ্যাটস এটা 0, এটা আমরা 6, এটা 10, ও মাই গড, 10 আর 14, ঠিক আছে। আচ্ছা, ত্বরণগুলো কত কত আসছিল? একটা আসছে 2.5, একটা আসছে 0, একটা আসছে -4। মনে করো এখানে আছে 2.5, এটা 0, এটা আমাকে -4 হয়েছে। আচ্ছা, তা প্রথমে কি হয়েছে? 0 থেকে 6 সেকেন্ডে ত্বরণ এমন ছিল না, 0.6 সেকেন্ডে 2.5, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী 6 থেকে 10 সেকেন্ডে ত্বরণ ছিল 0, এটা একটু পেন্সিলে ডিপ করে দিবা এই জায়গাটা, ওকে। তারপরে 10 থেকে 14 সেকেন্ডে ত্বরণ ছিল -4, মানে মন্দন হয়েছে। মন্দন হওয়া মানে এই গ্রাফটা নিচে নামে গেছে, এই যে -4 পর্যন্ত নামছে, -4 পর্যন্ত নামছে, এই যে হয়েছে। এটা আমার কি আসছে? এ ভার্সেস টি গ্রাফ চলে আসলো। এটা আমার এ ভার্সেস টি গ্রাফ। দেখেন তো বাচ্চা কাচ্চারা, বুঝছো নাকি? বোঝা যায়? কোনো সমস্যা আছে এখানে? আশা করি কোনো সমস্যা নাই। ওকে, আশা করতেছি কোনো সমস্যা, ঠিক আছে। এরপর যাই কি আছে?